আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের চার চিত্রনায়ক সাঞ্জু জন, আসিফ ইমরোজ, তাসকিন রহমান এবং ডিএ তায়েব অভিনীত সকল সিনেমার তালিকা। চিত্রনায়ক সাঞ্জু জনের চলচ্চিত্র অভিষেক হয় 2013 সালে কিশোর সাহা পরিচালিত বাংলার পাগলু সিনেমার মাধ্যমে। এটা ওনার বিপরীতে ছিলেন অ্যাভিন। 15তে মুক্তি পায় রিকিয়া মাসুদ পরিচালিত cinema the story of Samara, এটা ওনার নায়িকা ছিলেন শিবা আলী খান। 16তে অনন্য মামুন পরিচালিত আমি তোমার হতে চাই, এটা ওনার বিপরীতে ছিলেন দীপালি। 17তে মুক্তি পায় দীপঙ্কর দীপন পরিচালিত ঢাকা এ্যাটাক, এই সিনেমাতে তিনি লামিয়া মিমুর বিপরীতে টিকাতুলি মোড়ে নামে একটি গানে পারফর্ম করেছিলেন। 23-এ মুক্তি পায় সৈকত নাসির পরিচালিত সিনেমা সুলতানপুর, এটা ওনার বিপরীতে ছিলেন অধরা খান। একই বছর সাইফ চন্দন পরিচালিত সিনেমা লোকাল, এটাতে তিনি একটি বিশেষ চরিত্র অভিনয় করেছেন। দীপঙ্কর দীপন পরিচালিত একটি সিনেমা অন্তর্জাল, এটাতে তিনি একটি বিশেষ চরিত্র অভিনয় করেছেন। 25-এ মুক্তি পায় সঞ্জয় কান্ত পরিচালিত সিনেমা কুস্তিগির, এটাতে তিনি খলনায়কের চরিত্র অভিনয় করেছেন। এটাই হচ্ছে সাঞ্জু জন অভিনীত এ পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। সাঞ্জু জন অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে 8টি। চিত্রনায়ক আসিফ ইমরোজের চলচ্চিত্র অভিষেক হয় 2014 সালে জাকির হোসেন রাজু পরিচালিত ধোবি সাহেবের সংসার সিনেমার মাধ্যমে। এটা ওনার নায়িকা ছিলেন মাহিয়া মাহি। 18তে মুক্তি পায় জাকির হোসেন রাজু পরিচালিত একটি সিনেমা ভালো থেকো, এটা ওনার বিপরীতে ছিলেন তানহা তাসনিয়া। 21-এ মুক্তি পায় দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত সিনেমা তুমি আছো তুমি নেই, এটা ওনার বিপরীতে ছিলেন দিঘি এবং কলি। 23-এ মোস্তাফিজুর রহমান বাবু পরিচালিত সিনেমা মন দিয়েছি তারে, এটা ওনার নায়িকা ছিলেন অমৃতা খান। এটা হচ্ছে আসিফ ইমরোজ অভিনীত এ পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। আসিফ ইমরোজ অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে 4টি। তাসকিন রহমানের চলচ্চিত্র অভিষেক হয় 1994 সালে শিশু শিল্পী হিসেবে দিলীপ সোম পরিচালিত হৃদয় আমার সিনেমার মাধ্যমে। এই সিনেমাতে ওনার নাম ছিল অঞ্জন এবং ওনার বিপরীতে অভিনয় করেছেন শিশু শিল্পী সীমা। প্রাপ্তবয়স্ক অভিনেতা হিসেবে ওনার চলচ্চিত্র অভিষেক হয় 2017 সালে দীপঙ্কর দীপন পরিচালিত ঢাকা এ্যাটাক সিনেমার মাধ্যমে। এটাতে তিনি খলনায়কের চরিত্র অভিনয় করেছিলেন। 18তে মুক্তি পায় রাজা চন্দ্র পরিচালিত সিনেমা সুলতান the severe, এটাতে তিনি খলনায়কের চরিত্র অভিনয় করেছেন। 19-এ মুক্তি পায় মোহাম্মদ মোস্তফা কামাল রাজ পরিচালিত যদি একদিন, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন রানিয়া হাত। একই বছর উত্তম আকাশ পরিচালিত সিনেমা বয়ফ্রেন্ড, এটাতে ওনার নায়িকা ছিলেন সেমন্তী সৌমি। 21-এ মুক্তি পায় সানি সানোয়ার ও ফয়সাল আহমেদ পরিচালিত সিনেমা মিশন এক্সট্রিম, এটাতে তিনি ভিলেন হিসেবে ছিলেন। রায়হান রাফি পরিচালিত সিনেমা জানোয়ার, এটাতে তিনি একজন পুলিশ অফিসারের চরিত্র অভিনয় করেছেন। শামীম আহমেদ রনি পরিচালিত আগস্ট 1975, এটাতে তিনি একজন আর্মি অফিসারের চরিত্র অভিনয় করেছিলেন। 22-এ মুক্তি পায় ইব্রাহিম পরিচালিত শান, এটাতে তিনি খলনায়ক হিসেবে ছিলেন। দীপঙ্কর দীপন পরিচালিত সিনেমা অপারেশন সুন্দরবন, এটাতে তিনি খলনায়ক হিসেবে ছিলেন। 23-এ মুক্তি পায় সানি সানার এবং ফয়সাল আহমেদ পরিচালিত cinema mission extreme 2 black wire, এটাতে তিনি একজন ভিলেনের চরিত্র অভিনয় করেছেন। সৈকত নাসির পরিচালিত সিনেমা ক্যাসিনো, এটাতে তিনি খলনায়ক ছিলেন। এটাই হচ্ছে তাসকিন রহমান অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। তাসকিন রহমান অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে 12টি। ডিএ তায়েবের চলচ্চিত্র অভিষেক হয় 2007 সালে মোস্তফা সরোয়ার ফারুকী পরিচালিত মেড ইন বাংলাদেশ সিনেমার মাধ্যমে। এটাতে তিনি একজন পুলিশ অফিসারের চরিত্র অভিনয় করেছেন। 17তে মুক্তি পায় জাহাঙ্গীর আলম সুমন পরিচালিত সিনেমা সোনা বন্ধু, এটাতে ওনার বিপরীতে ছিলেন পপি এবং পরীমনি। 19-এ মুক্তি পায় বদিউল আলম খোকন পরিচালিত অন্ধকার জগৎ, এটাতে ওনার নায়িকা ছিলেন মাহিয়া মাহি। 20-এ শাহরিয়ার নাজিম জয় পরিচালিত সিনেমা আমার মা, এটাতে ওনার নায়িকা ছিলেন ববি হক। 22-এ মুক্তি পায় ডায়াল রহমান পরিচালিত সিনেমা ঈশা খা, এটা ওনার বিপরীতে ছিলেন অপু বিশ্বাস।
24শে চয়নিকা চৌধুরী পরিচালিত সিনেমা কাগজের বউ, এটাতে ওনার নায়িকা ছিলেন পরীমনি। এটা হচ্ছে ডিএ তায়েব অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। ডিএ তায়েব অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে 6টি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।